উন্নয়নের জন্য সকল জায়গায় কিন্তু আমাদের সায়েন্টিস্টরা প্রস্তুত থাকে কাজ করার জন্য, কারণ এই প্রতিষ্ঠানটা সরকারি একটা প্রতিষ্ঠান, আর সরকারি প্রতিষ্ঠান হিসেবে আমরা যারা সরকারি চাকরি করি, আমাদের কাজ হলো সেবা দেওয়া। সেবা দেওয়াটাই আমাদের কাজ। জনস্বার্থে, জনগণের কল্যাণে, রাষ্ট্রীয় কল্যাণে সেবা দেবো আমরা। তাই সেক্ষেত্রে আমরা সরকারের যে কোনো বিষয় আমরা কিন্তু হেল্প করি। যেমন ধরে রাখেন, কিছুদিন আগে কোভিড হলো না, করোনা, করোনার সময় কি হলো, আমাদের মন্ত্রী মহোদয় আমাদের বললো যে তোমাদের কিছু করতে হবে। আমরা তৎক্ষণাৎ একেবারে তড়িৎ গতিতে প্রথমে যেটা করলাম, হ্যান্ড স্যানিটাইজার করে ফেললাম, যে কিভাবে জীবাণু মুক্ত থাকা যায়। এটা কিন্তু প্রথম করছি আমরা। আমরা করার পরে এটা কি করছে, বাণিজ্যিক ভিত্তিতে অনেক বড় বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানি করছে, তারা করছে পরে।
প্রয়োগ বলতে আমরা একটা দুটো উদাহরণ দেখব, দেখে সেটা কিভাবে প্রয়োগ করা যায় সেটা চিন্তা করবো। আর সম্প্রসারণ তখনই হবে যখন আমরা সবাই মিলে এটা কি করবো, বিভিন্ন জায়গায় প্রয়োগ করবো। একটা প্রযুক্তি থেকে অনেকগুলো প্রযুক্তি কি করতে হবে, সেটাই আসলে সম্প্রসারণ। এখন লাগসই প্রযুক্তিটা কি, আমরা কি কখনো শুনেছি এই টার্মটা, এই শব্দটা লাগসই, তাই না? একটু কঠিন কঠিন মনে হচ্ছে, আসলে কঠিন না।
যে আমাদের আমাদের দেশ বাংলাদেশ খুব খুব বেশি সমৃদ্ধ না, কিন্তু এখন আস্তে আস্তে সমৃদ্ধির দিকে আমরা যাচ্ছি। তা আমরা জানি পৃথিবীতে যে দেশ বেশি সমৃদ্ধ সে দেশ বিজ্ঞান তত বেশি সমৃদ্ধ। পরে আমরা নিজেরা ইনশাল্লাহ এটা উদ্বোধন করে ফেললাম, এটা যেগুলো আবিষ্কার করে ফেললাম আমরা। তারপরে আমাদের কিট এখন এক ব্যবহার হচ্ছে। এখন কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম কিট কিন্তু আমাদের উদ্ভাবিত কিট ব্যবহার হচ্ছে, কোভিড কিটটা।